আসসালামু আলাইকুম, Asian Outsourcing Institute থেকে স্টুডেন্ট কোঅর্ডিনেটর ঐশী বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম আপনাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে, যে ক্লাসে আমি আপনাদেরকে outsorcing বিষয়ে শেখাবো। এই ক্লাসটা আমার পরপর outsorcing বিষয়ক টপিকগুলো থাকবে, যে outsorcing এর মাধ্যমে আমরা কোন কোন কাজ করতে পারি, কোন কোন outsorcing গুলো আমরা করতে পারবো। তো সেই টাইপের ক্লাসগুলো আমি এখন থেকে করব। তো পরপর সেই ক্লাসগুলো আমি আপনাদের জন্য আপলোড করব। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে যাব। আর হ্যাঁ, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাব। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি কারো কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে যে আমি এই টপিকটা সম্পর্কে জানি না, কিংবা এই টপিকটা সম্পর্কে আমাকে জানতে হবে, কিংবা এই টপিকটা সম্পর্কে আমাকে জানানো হোক, কিংবা আপনাদের যদি কোনো প্রবলেম থাকে যে আমি ভিডিওর এই পর্যন্ত বুঝতে পারিনি কিংবা এই জিনিসটা বুঝতে পারিনি, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি অবশ্যই আপনাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে এখন আমি আমার স্ক্রিনে চলে যাই।
এসেছি। আজকে আমাদের টপিকটা থাকবে যে outsorcing এর কাজগুলো কি। ওকে, তো outsorcing সাইট বা অনলাইন মার্কেট প্লেসে কাজগুলো বিভিন্ন ভাগে ভাগ করা হয়ে থাকে, যেমন ওয়েব ডেভেলপমেন্ট, তারপর সফটওয়্যার ডেভেলপমেন্ট, নেটওয়ার্কিং, তারপর অর্থ ব্যবস্থা, লেখা ও অনুবাদ, তারপর প্রশাসনিক সহায়তা, ডিজাইন, তারপর মাল্টিমিডিয়া, গ্রাহক সেবা, বিক্রয়, বিপণন, ব্যবসা সেবা ইত্যাদি। এ সকল কাজগুলো ইন্টারনেট ব্যবস্থার মাধ্যমে করে দিতে পারলেই অনলাইনে আয় করা সম্ভব। এছাড়াও আরও বিভিন্ন ধরনের উন্নত ধরনের কাজ করার ব্যবস্থা আছে outsorcing জগতে। কিন্তু আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ী সাধারণ মানুষকে ধোকা দিয়ে নানা পদ্ধতির মাধ্যমে outsorcing করে আয় করার সহজ উপায়ের নামে মানুষকে ধোকা দিচ্ছে। বাস্তবে আসলে কাজগুলো অথবা এরকম কারিগরি কাজে দক্ষতা থাকলেও কেবল outsorcing জগতে ভালো আয় করা সম্ভব। কোনো প্রকার দক্ষতা ছাড়া এবং outsorcing সম্পর্কে ভালো জানাশোনা না থাকলে ধোকা খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই আগে কাজ করার জন্য নিজেকে তৈরি করুন, তারপর এই পেশায় আসুন। ছোট্ট করে বলে রাখি, আপনি যে কাজেই জানেন না কেন, তা যদি মানুষের কাজে আসতে পারে বলে আপনার মনে হয়, মনে রাখবেন অনলাইনের মাধ্যমে এই কাজটুকু করে আপনি আয় করতে পারবেন। শুধু দরকার সঠিক দিক নির্দেশনা এবং যে কাজটুকু করবেন তার সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে হবে আপনাকে। ওকে, তো আমার পরের টপিকটা থাকবে হচ্ছে outsorcing আমরা কেন করব এবং কিভাবে করব। ওকে, তো পরের টপিকটা আমি এটা বলবো যে আমাদের দেশে তথা বিশ্বের সকল দেশে outsorcing জগতে কাজ করে এমন অনেক মানুষ আছে, কিন্তু তাদের সবার শতভাগ সফল হতে পারে না।
মনে রাখবেন, outsorcing যেহেতু মুক্ত পেশা, সেখানে আপনার জবাবদিহিতার চেয়ে আপনার কাজের জবাবদিহিতা বেশি। আপনি এই জগতে আসবেন অবশ্যই উপার্জন করার জন্য, এবং আপনি যার কাছ থেকে এই উপার্জনটি নেবেন তাকে কোনো না কোনো সেবা প্রদান করেই এই উপার্জনটুকু করবেন। সুতরাং আপনার কাজ যদি সঠিক না হয়, আপনার কাজে যদি জবাবদিহিতা না থাকে, আপনি যদি কাজ করার ক্ষেত্রে মনোযোগী না হন, তাহলে কিন্তু আপনার কাজে সঠিক স্বচ্ছতা না থাকে, তাহলে আপনি এই সেক্টরে সফল হতে পারবেন না। মানে আপনি এই পেশায় আছেন এই কারণে এখন আপনি যদি মুক্ত পেশা ভেবে উড়িয়ে আপনি যদি আপনার মন মর্জি মতো চলেন, যদি কাজে সেরকম মনোযোগ না দেন কিংবা ভুকি ঝুঁকি দিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনি সফল হতে পারছেন না, ঠিক আছে? সেক্ষেত্রে তাই আউটসোর্সিংটা করার সময় অবশ্যই নিজেকে দিয়ে মূল্যায়ন করবেন, এবং আপনি নিজে যদি এই কাজটি অন্য কাউকে দিয়ে করাতেন তাহলে তার কাছ থেকে আপনি কি আশা করতেন? অবশ্যই তার চেয়ে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে আপনাকে দিয়ে কাজ করাবে সেও খুশি থাকবে, আপনার কাজ করার সম্ভাবনাও বেড়ে যাবে। কাজ পাবেন যেখানে আপনি যেসব সেক্টরের কাজ পাবেন আর কি, আউটসোর্সিংয়ের কাজ পাওয়া যায় এমন অনেক ওয়েবসাইট আছে, আবার ভুয়া সাইটও কিন্তু বের হয়েছে, ফলে সতর্ক হয়েই কাজ শুরু করতে হবে। আর আন্তর্জাতিকভাবে পরিচিত এবং নির্ভরযোগ্য কয়েকটি সাইটের নাম আমি আপনাদেরকে বলি, যেমন হচ্ছে http www.odex.com, তারপর http www.freelancer.com, http www.elance.com, http www.ketador.com, তারপর http www.guru.com, তারপর worker.com, তারপর scriptlens.com। এগুলো হচ্ছে আপনার বিশ্বস্ত মোটামুটি। হ্যাঁ, অনেকে বলে থাকেন কোন কোন সাইটগুলো ফেক, তা কেউ বলে না। আসলে এই সাইটগুলোতে যদি আপনি কাজ করেন তাহলে আমি আশা করছি যে আপনারা মানে ফেক কারো সামনাসামনি হবেন না, কারো মুখোমুখিও হবেন না। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন যে আমরা outsorcing কাজগুলো কেন করব। হ্যাঁ, outsorcing কাজগুলো আমরা এই কারণে করব যে যারা হচ্ছে বাসায় বসে শান্তিতে আসলে জব করতে চান, কিংবা আপনার পড়াশোনার পাশাপাশি আপনি পার্ট টাইম হিসেবে এটা আপনি নিজেকে কাজ করতে পারেন। আস্তে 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 কিন্তু আপনি একটা বড় পেশায় নিয়োজিত হতে পারবেন, ঠিক আছে? কারণ outsorcing এমন একটা পর্যায় যে আমাদের দেশ প্লাস আমাদের মানে পুরো পৃথিবীটাই এখন কিন্তু সব মানে সবাই মানে সহজ পথ হিসেবে কিন্তু আউটসোর্সিংটাই প্রেফার করে, ঠিক আছে? যে আউটসোর্সিংয়ের মাধ্যমে মানে আপনার কারোর উপর নির্ভর হতে হচ্ছে না, আপনি নিজের উপরে নিজেই নির্ভর হচ্ছেন, আপনার জবের জন্য দৌড়াদৌড়ি করতে হচ্ছে না। আপনি যদি outsorcing একবার পারেন তাহলে আপনি অনলাইনের মধ্যেই আপনি income করতে পারবেন। ইভেন এমনও আছে যে অফলাইনেও income করতে পারে, আবার অনেক সময় আছে যে আপনি যদি পারফেক্টভাবে আউটসোর্সিংয়ের কাজ পারেন, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক কোম্পানি থেকে আপনি যদি অনেক কোম্পানিতে সিভি ড্রপ করেন, তখন দেখা গেল যে আপনার সিভি কিন্তু তারা একসেপ্ট করে নেয় আপনার শুধুমাত্র আপনার কাজের দক্ষতার জন্য। কারণ outsorcing কাজটা অনেক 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 ইম্পর্টেন্ট। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে outsorcing আমরা কেন করব এবং কি কারণে করব। তো নেক্সট ক্লাসে আমি আপনাদেরকে কিছু যে ফেক সাইটগুলো থাকে সেগুলো থেকে কিভাবে আপনারা বাঁচবেন, ঠিক আছে, সেটা নিয়ে আমি আলোচনা করব ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।